আলাইকুম, welcome back to my YouTube channel. তো দীর্ঘদিন তোমাদের সাথে সাক্ষাতের পর আমি নিয়ে আসলাম case, মানে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেখানে আমরা শিখব case সম্পর্কে। তো case কাকে বলে আর তা তার কিছু উদাহরণ আমরা example মাধ্যমে শিখব। তো দেখো, case মানে কি প্রশ্ন জাগতে পারে, অনেকে মনে প্রশ্ন জাগতে পারে case কাকে বলে, বা কারো কাছে এই বিষয়টা নতুন হতে পারে। Case মানে হচ্ছে কারক। বাংলা বাক্যেরও সেরকম কিছু কারক আছে, আর বাংলায় সাত প্রকার কারক আছে। তো যাই হোক, আমরা এখন সংজ্ঞার ভিতরে চলে যাচ্ছি। বাক্যে নাউন বা প্রোনাউনের সাথে অন্যান্য ওয়ার্ডের যে সম্পর্ক, যে রিলেশনটা আছে, সেটাকে বলা হয় case বা কারক। এখন আমরা পার্টস অফ স্পিচে শিখে এসেছি নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, এগুলো পরবর্তীতে কাজে লাগবে আমি বলেছিলাম। নাউন মানে বোঝায় কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, জায়গার নাম, মানে নেম থেকেই নাউন ওয়ার্ডটা এসেছে। আর প্রোনাউন মানে বোঝায় নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড ব্যবহৃত হয়, যেমন he, she, ইট, এগুলো হচ্ছে প্রোনাউন। এখন দেখো, এখানে আমি একটা example দিয়েছি, Rana is reading a book. এখন দেখো রানা আর আ বুক, এখন এটা কারক কিভাবে হলো সেটা আমরা জানছি। এখন দেখো তোমার সংজ্ঞায় কি বলেছে, নাউন আর প্রোনাউনের সাথে অন্যান্য ওয়ার্ডের সম্পর্ক থাকতেই হবে, মানে সম্পর্কটা থাকতেই হবে, না হলে সেটা কারক হবে না। তো দেখো এখানে Rana, Rana is reading a book. তো আমরা যদি কোয়েশ্চেন করি, মানে প্রশ্ন করি, প্রশ্ন করি যদি এরকম প্রশ্ন করি কে বইটা পড়ছে, রানা বইটা পড়ছে, তাহলে উত্তর কি আসবে, রানা বইটা পড়ছে। তাহলে এখানে রানা হচ্ছে কারক, case. এখন আরেকটা প্রশ্ন করতে পারো যে রানা কি পড়ছে, তাহলে উত্তরে হবে আ বুক, এটাও কিন্তু case মানে কারক। এখন দেখো রানা কি আর কি ভার্বের সাথে কি সম্পর্ক স্থাপন করেনি? অবশ্যই সম্পর্ক স্থাপন করেছে, আর এটার জন্য সে case মানে সে কারক এখানে। তো দেখো বাংলা বাক্যে কিন্তু সাতটা কারক আছে, আর এখানে মাত্র তিনটা কারক আছে। কি কি এগুলো কারক আমরা জেনে নেব এখন। দেখো নমিনেটিভ অর সাবজেক্টিভ case মানে কর্তাবাচক, মানে বাক্যে কে কাজটা করছে সে হবে কর্তাবাচক। তো এখানে দেখো রানা কিন্তু কর্তাবাচক, কারণ রানাই কাজটা করছে। আচ্ছা, ওকে ফাইন। পজেসিভ case, দ্বিতীয় কেসটা হচ্ছে পজেসিভ case, মানে মালিকানাবাচক কারক, জিনিসটা কার বা জিনিসটা কার এরকম বোঝাতেই মালিকানাবাচক কারক ব্যবহৃত হয়, মানে পজেসিভ case. এখন দেখো অবজেক্টিভ case মানে কর্মবাচক কারক। এখন কর্মবাচক কারকে প্রশ্ন জাগতে পারে কর্মবাচক জিনিসটাই বা কি। এখন দেখো আমি যে ফার্স্ট এক্সাম্পলটা দিয়েছি Rana is reading a book, এখন তুমি কর্মবাচক কারকটাকে চিনবা কি, চিনবে কি করে? দেখো এটা কিন্তু একটা ভার্ব, ভার্বের পরে সাধারণত কর্মবাচক আর কি কর্মবাচক এটা বসে, কারকটা বসে, আর সেটা হচ্ছে আ বুক। তাহলে দেখো is reading, এটা কিন্তু একটা ভার্ব, এটার পরে কি বসেছে? আ বুক, তাহলে এটা অবশ্যই কর্মবাচক কারকের মধ্যে যায়, আমরা সেটাকে ফাইন্ড করতে পারছি। আর যদি প্রশ্ন করো যে রানা কি পড়ছে, মানে রানার দ্বারাই তো বইটাকে পড়া হচ্ছে, তাহলে এটা কি কর্মবাচক কারক হবে না? অবশ্যই কর্মবাচক কারক হবে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের এটাই শেখালাম যে কারক কাকে বলে, কারকের কিছু আর কি উদাহরণ এরকমই শেখালাম, যাতে তুমি উদাহরণের মাধ্যমে তুমি কিন্তু এই কারক জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।